আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পুলিশের আইনকে সোনাগাছির সঙ্গে তুলনা করলেন, কি বলবেন বিষয়টা?
বিজেপি রাজ্য সভাপতি সুকান্তকে বলা ভুল হবে, একে একটা রামছাগল বলা যাবে। এই কথাটা আমি বলছি না, এটা বিজেপি দিলীপ ঘোষও বলেছিল। যে চটি দিয়ে পাঞ্জাবিদের মাথার পাগড়িতে ছুড়ে দেয়, যে বলে বাংলার প্রশাসন সোনাখালী সোনাগাছির সেক্সুয়াল র্যাকেট, তার মতো অশিক্ষিত, তার মতো নোংরা, তার মতো অসভ্য, তার মতো বর্বর একজন বিজেপি সভাপতি হতে পারে, এটা আমার অন্তত জানা ছিল না। আসলে বিজেপি পার্টিটাই এইরকম অসভ্য নোংরাতে ভরা। স্বাভাবিক কারণে এদের সঙ্গে সুকান্ত খুবই খাপ খায় মেলে, সেই কারণে এদের কাছ থেকে এই ধরনের কথা শোনা, এই ধরনের ব্যবহার, এটা নতুন কিছু না, এটা একদম স্বাভাবিক ব্যাপার বলে আমি মনে করি।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।